আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে গত এক সপ্তাহ যাবৎ সৌদি আরব পুলিশ ক্লিয়ারেন্সে কোনো অ্যাপোস্টিলের কাজ হচ্ছে না, বা অ্যাপোস্টিলটা সার্ভারের সমস্যার কারণে অ্যাপোস্টিল বন্ধ আছে। তো অনেকে আমার কাছে তো পুলিশ ক্লিয়ারেন্স করতে দেয় বিভিন্ন জায়গা থেকে, সৌদি আরবের আলকাসিম, আলবাহা, দাম্মাম, আরার, বিভিন্ন জায়গায়, মানে ইন্টার সৌদি আরব, এমনও কিছু জায়গা থেকে মানুষজন যোগাযোগ করে, জীবনে নামও শুনে নেই। সৌদি আরব বহুত নাম আছে। তো আপনারা যারা আমার মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সগুলো করান বা করতে দেন বা এই গত সপ্তাহে দিয়েছেন, তাদেরকে বলবো যে একটু অপেক্ষা করেন। মানে ডিসেম্বরের শেষের দিকে তো হয়তোবা ওদের সার্ভারে বড় কোনো সমস্যা বা কোনো কিছু হয়েছে, নাহলে একটা সপ্তাহ পুরা একটা অ্যাপোস্টিল ওঠে নাই। তো যাই হোক, কাজ চলবে, সমস্যা নাই, এটা ভয় পাওয়ার কোনো কিছু নাই। অনেকেই এখন ফেক অ্যাপোস্টিল আপনাকে দিতে পারে, সো সাবধান। কারণ অ্যাপোস্টিল করলে নিচে একটা ডেট থাকে যেই দিন করা। তো গত এক সপ্তাহে কোনো অ্যাপোস্টিল হয় নাই, গত এক সপ্তাহের কোনো ডেট দেওয়া কাগজ দিলে জানবেন যে ওটা ফেক, ঠিক আছে? মানে গত এক সপ্তাহ বলতে কি বোঝায়, আপনার বিশ তারিখ থেকে এখন ডিসেম্বরের আঠাশ উনত্রিশ, এখন এই কয়দিন বা এই নতুন সপ্তাহে কী হবে সেটা আমি নিজেও জানি না। তবে আশা করি যদি চালু হয় আমি একটা রিলস বানিয়ে আপনাদেরকে জানাবো। পুলিশ ক্লিয়ারেন্স করা হচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্স সমস্যা নাই, বা মোফা স্টিকারের কোনো সমস্যা নাই, মোফা স্টিকার করা যাচ্ছে, শুধু অ্যাপোস্টিলটা বন্ধ আছে। তো এটা একটু সবাই মাথায় রাখবেন। আর যারা পুলিশ ক্লিয়ারেন্স করবেন বা ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে চাচ্ছেন বর্তমান, তো আমার হিসাবে পুলিশ ক্লিয়ারেন্সটা এখন পাঁচ তারিখ সাত তারিখের দিকে করেন, পাঁচ ছয় তারিখে। তার কারণ ক্রোয়েশিয়া এখন সাত তারিখ পর্যন্ত বন্ধ, এখন ফাইল টাইল কেউ নিবেও না, বা ফাইল নিয়ে অযথা সে তার কাছে রেখে দেবে। জানুয়ারির পাঁচ সাত তারিখ পর্যন্ত তার কাছেই রাখবে, সে কোনো কাজ করবে না। সো আমার হিসাবে ফাইলগুলো মানে ও যখন জমা নেবে তার দুই তিন দিন আগে ফাইলটা রেডি করে তাকে দিবে। ক্রোয়েশিয়ার জন্য ফাইল রেডি করতে কি কি লাগে, অনেকে আমাকে মেসেজ দেন, এই ভিডিওটা তাদের জন্য। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এটা নোট করবেন। লাগে হচ্ছে পাসপোর্ট কপি এক, আপনার ইকামার দুই পাশের ছবি স্ক্যান কপি, তিন আপনার এক কপি ছবি, চার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপোস্টিল, সাথে পারলে ইকামা ট্রান্সলেশনটা ওর ভেতরে দিবেন, আর এক্সট্রা যদি আপনি দেন সেটা হচ্ছে গা সিভি দিতে পারেন, সিভিটা ওর সাথে দিতে পারেন। আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে, যেমন ইলেকট্রিশিয়ান, স্টিল ফিক্সার, তারপরে প্লাম্বার, কার্পেন্টার, শাটারিং কার্পেন্টার, বিভিন্ন রকম কিন্তু ট্রেড বা আপনার স্কিল ওয়ার্ক আছে, বা ফরক্লিফট অপারেটর। তো যারা কাজের ওপর দিবেন তারা একটা সিভি দিতে পারেন। আমরা সিভি টিভি নেই না, তার কারণ আমরা কাজের ভিডিও নেই, ভিডিও সরাসরি কোম্পানিকে দিয়ে দিই। আর মোটামুটি এগুলো করলে বা এগুলো লাগে সৌদি আরব থেকে ক্রোয়েশিয়ার জন্য, তাছাড়া কিছু লাগে না। আমাদের ক্লায়েন্টের জন্য আমরা শুধু ভিডিও নিই যারা কাজ জানে, আর যারা কাজ জানে না তাদের তো কিছুই লাগে না, খালি পাসপোর্ট, ইকামা, ছবি, police clearance, apostille with MOFA sticker. যেটা মুফা স্টিকারটা ওটা পুলিশ ক্লিয়ারেন্সের উপরে লাগিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে ওখান থেকে থানা থেকে না বলে যে এটা চলবে না। তো আমরা সবসময় যেটা স্ট্রং ডকুমেন্ট সেগুলো দিয়ে জমা করার চেষ্টা করি, বাকিটা আল্লাহ পাক ভালো বোঝেন, আল্লাহ যেটা যার নসিবে লেখছে তার সাথে সেটাই হবে। তো যারা সৌদি আরব বা মিডল ইস্ট থেকে বা বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যেতে চান বা যাওয়ার আগ্রহ আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্য কাজ জানার লোক হলে ভালো হয়, যারা কাজ জানে না তাদের কোনো কাজ আমরা দিতে পারবো না ক্রোয়েশিয়াতে, কোনো কাজ নেই, আমি শুধু ঢুকাই দিতে পারবো। তারপর আপনি কোথায় যাবেন বা কোন দেশে যাবেন সেটা আপনার ব্যাপার। আপনি যদি বলেন যারা কাজ জানে না, এরা যদি আমাকে বলে যে ভাই আমি ক্রোয়েশিয়াতে থাকবো না, আমাকে ক্রোয়েশিয়া বাদে অন্য কোনো দেশে ফ্লাইট করায় দিন, তো তার জন্য ইতালি আছে, ক্রোয়েশিয়ার ভিসা দিয়ে আপনি ইতালি ফ্লাই করতে পারবেন, আশা করি সমস্যা নেই। হয়তো ওখানে এয়ারপোর্টে কিছু জিজ্ঞাসা করতে পারে যে আপনার ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে আপনি ইতালিতে কেন আসলেন, তা আপনি ওই সময় তাকে একটা বুঝাই বলতে পারেন যে আমার এখান থেকে ট্রানজিট আছে, কারণ সাথে একটা ট্রানজিট টিকিট থাকবে, অবশ্য ওটা রায়ানএয়ার হতে পারে বা অন্য কোনো ছোটোখাটো একটা বিমান, যে ইতালি রোম থেকে আপনার ক্রোয়েশিয়া জাগরেবে ফ্লাইট। তো ওখানে প্রায় দশ ঘন্টা, আট ঘন্টা, এগারো ঘন্টা কিন্তু একটা ব্যাপক একটা আপনার ট্রানজিট ডিস্টেন্স থাকে। তো সেই ট্রানজিটটা নিয়ে আপনি ওখান থেকে বের হয়ে যেতে পারেন, বা আমার বলতে পারেন যে আমার আত্মীয় আত্মীয়ের সাথে দেখা করে আসি। আশা করি কোনো সমস্যা হবে না, কারণ এইভাবেই আমাদের ফ্লাইট দেওয়া হয়েছে, এর আগে কয়েকটা দিছি আর কি এভাবে। তো এরা কাজ জানে না, এদের কোনো কাজ কাম নাই, কোম্পানি এদের নিবে না, জাস্ট কোম্পানি এরা ভিসা ব্যবসা করে। আর যেগুলো কোম্পানি নিবে সেগুলো কাজ জানা লোক, তার কাজের ভিডিও লাগবে। এই ভিডিওটা আমি মনে করি যে অনেকের কাজে লাগবে, অনেকের কাছে এটা ভালো লাগবে। যারা নতুন আবেদন করতে চান তাদের জন্য এটা বোঝার জন্য অনেক উপকারে আসবে। আর সময়ের বিষয়টা পাঁচ ছয় মাস ধরতে পারেন, কারোর এর আগেই হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে সময় বেশিও লাগে। অনেকেই কাজ করছে, যার যেখানে ভালো লাগে, যার সাথে যেটা কমিটমেন্টে ভালো লাগবে সেখানে কাজ করবেন, এটাই। আর বাকিটা আমরা অনেক রকম কাজ করি, ট্রাভেল ইন্স্যুরেন্স, ইকামা ট্রান্সলেশন, টিকিট রিজার্ভেশন, বিমানের টিকিট সহ বিভিন্ন রকমের কাজ আমরা করি ট্রাভেল বিষয়ে। আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে আমার এই নাম্বারে, হয়তো আপনার জন্য কিছু করে দেওয়ার চেষ্টা থাকবে, এটাই আর কি। আর পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমি আবার আপডেট দিব সামনে, সমস্যা নাই। আপনারা সেই সাথে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, মানুষের জানার দরকার আছে এই বিষয়গুলো, যার কারণে বলছি আর কি। তো সবাই ভালো থাকেন।